আমরা এখন মাঠে যাচ্ছি শালুক তুলতে।
হ্যাঁ, আমি এখন মাঠে যাচ্ছি।
গাবলু আর আমি এই শালুক তুলতে যাচ্ছি দুপুরবেলা, ভর দুপুরবেলা। ফাঁকা শুনশান, কেউ নেই আশেপাশে। আমরা দুটো লোক যাচ্ছি এখন শালুক তুলতে।
হ্যাঁ,
আর এখানে গুড্ডি বেড়াল ঘুমোচ্ছে, এই দেখ তোর পাশে এটা কে?
গুড্ডি
গুড্ডি ঘুমাচ্ছে। হ্যালো গুড্ডি।
ভালো করতে।
চলো। শালুকগুলো কি ফুটে আছে? শালুকগুলো কি ফুটে আছে? এখানে জুতো খুলতে হবে, নাহলে হবে না।
কেন?
এই যে এখানে, এখানে জুতো খোলো, জুতো খোলো, জুতো খোলো।
আমি খুলেছি তো।
খুলেছো? আমিও খুলে নিয়েছি। চলো।
কাদা।
আসো আসো, কাদা কোনো ব্যাপার না,
হ্যাঁ, কোমর অব্দি জল।
কোমর অব্দি জল হলে চলে আসবো।
না, পুরো এইখান পর্যন্ত লাগছে। কি মাটি বালি।
জলে জলে যাচ্ছি। এখানে আবার এ দেয় যে লাঠিগুলো আছে, বাবা কি রে শক্ত মতো। এই লাঠিগুলোতে মাছের এ বসায়, জাল বসায় মাছ। আমাকে ধরে থাক, আমাকে ধরে থাক, না হলে এ হয়ে যাবে, পড়ে যাবি।
এই রাখি।
এই যে যাচ্ছি জলের মধ্যে। এ বাবা কি বুজবুজ করছে।
কি মা শালুক গুলো কই?
দাঁড়া না আছে।
কি গাছ,
চলে আয়, গাছ ওইগুলো শ্যাওলা। ও বাবা জল খুব গরম ফুটছে।
কি ঘাস
এই তো শালুক, এই শালুক একটা দেখতে পেয়েছি। এই যে শালুক, এই তো শালুক, এই যে শালুক, এই তো শালুক, মামা শালুক।
কোথায়? এইটা আমিও দেখতে পেয়েছি।
এই একটা শালুক, এই যে একটা মামা শালুক, আরো আছে মামা শালুক। এখানে শালুক গাছ অনেক হয়েছে, এগুলো ছোট ছোট হয় শালুকগুলো।
আরো
এখানে শালুক, এই শালুকগুলো বুজে গেছে, বেলা হয়েছে বলে। এই যে ব্লু রঙের হয় শালুকগুলো। ওখানে আবার বড় শালুক, যেগুলো সাদা শালুক হয়, এটা সকালে ফোটে, আর বেলা হলে রোদ হলে এগুলো নিভে ডুবে যায়, বুঝে যায় আর কি সকালবেলা এই শালুকগুলো। আর এই শালুকগুলো সারাদিনই ফুটে থাকে, কিন্তু আজকে দেখছি যে এগুলো বোধহয় পুরনো হয়ে গেছে শালুকগুলো, মানে আয় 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 আয়।
এই কচু কি যত অনেক কচু গাছ,
এই যে ভাট, এই যে এগুলোকে বলে ভাট, ভাট শালুক, মানে এগুলো ভেতরের গোড়ার কাছে এ হয়ে যায়। যে
এটা অনেক কচু গাছ আছে।
কচু গাছ না, এটা শালুক গাছ। এই যে শালুক ফুল ফুটেছে, ফুটে রয়েছে।
এইগুলো
হ্যাঁ তুলবি তো তুলে নে, নে তুলো। কোনটা তুলবে? ওইটা তুলবে? কোনটা তুলবে?
একটা না দুটো।
যেটা খুশি তোলো দেখি। শালুক তোলো, কোনটা তুলবে? ওইটা তুলবে? চলো ওটা তুলে নিয়ে চলো। ওখানেও হয়েছে দুখানা, ওই যে হয়েছে দুখানা, ওখানে হয়েছে, ওইদিকে হয়েছে, এখানে হয়েছে।
ওই যে ওখানে
চলো, এখানে হয়েছে এই শালুক হয়েছে।
এইগুলো শালুক গাছ।
চলো চলো তুমি গিয়ে তোলো, দেখি কেমন পারো।
কে কুড়ি এসছে?
হ্যাঁ, শালুক গাছে কুড়ি এসছে। ওই যে এটা ভাট, এই যে এই শালুকটা হচ্ছে ভাট, মানে এর ভেতরে হচ্ছে যে এক ধরনের ইয়ে থাকে, ওই কি বলে এক ধরনের দানা দানা মতো থাকে, ওইগুলো খাওয়া যায়, আমরা খেতাম ছোটবেলা।
কি কি তুই তুলে আনো।
হ্যাঁ ডুবে গেছে পা, না তোলো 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 তোলো, টান দাও, হ্যাঁ টান দাও, জোরে টান দাও, জোরে জোরে জোরে, হ্যাঁ পারবে, জোরে টান দাও, এরকম করে ধরে শক্ত করে ধরে টান দাও, দেখি কেমন পারে, কে কত বড় দেখি।
এই তুল, তুই তুলতে পারছিস না।
হ্যাঁ
দেখি,
এই তো উঠেছে শালুক।
এই নাও, বা দেখি।
এই যে শালুক ফুল তুলেছে গাবলু, আমি একটু কানে দিয়ে নিই। চলো এবার বাড়ি চলো, এবার না চলো চলো একটু আর না জলের মধ্যে না, জল দেখেছিস কেমন ঘোলা, শ্যাওলায় ভর্তি, এই জলে বেশিক্ষণ থাকলে পা চুলকাবে।
কেন কেন
চ, এই যে আমরা শালুক তুলেছি আর একটা ভাট তুলেছি, ভাট শালুক তুলেছি আর একটা তাজা শালুক তুলেছি, ফোটা শালুক।
কি গরম রে,
কি গরম রে, জলে রোদ পড়েছে, গরম লাগছে। এবারে চলো বাড়ি, বাড়ি গিয়ে স্নান করি।
গিয়ে তারপর বিন্দুকে দেবো।
হ্যাঁ বিন্দুকে দেবো, চলো। ওরে কত জল এখানে, শুধু জলই জল, জলমগ্ন এলাকা। আমরা জলমগ্ন এলাকায় আছি বল।
হ্যাঁ,
বাবা ছোট ছোট শামুক আছে, পায়ে লাগছে। এখানে আবার জল দেখ কেমন ঠান্ডা। পানা হয়েছে কচুরি পানা, এটা কচুরি পানা, ওই দেখ এটা কচুরি পানা, ছোট ছোট হয়েছে। কলমির শাক, কচুরি পানা, কত কিছু আছে।
ওই দেখ আমার পা পুরো ডুবে গেছে।
ফড়িংগুলো দেখ আমাদেরকে দেখে কেমন মজা পাচ্ছে। চল এটার উপর দিয়ে চল,
এগুলো জল, এগুলো জল পড়ে
জল ফড়িং যা। এই তো, হ্যাঁ জুতো পরে ভালো। চলো পা ধুয়ে নিয়েছি।
পা ধুয়ে নিয়েছি।
হ্যাঁ চলো, আমাদের শালুক ফুল তোলা হয়েছে, এই যে একখানা তুলেছি, বেশি তুলিনি, বেশি তুললে খারাপ লাগে। অনেকগুলো ফুল আছে, দেখতে ভালো লাগে। এই যে সকালে শালুক ফুলগুলো এখানে এখন বুজে গেছে, এখন আর নেই। আবার সকালবেলা, কালকে সকালবেলা ফুটবে। চলো, এই যে এইটা হচ্ছে ভাঁট,
হ্যাঁ, এইটা
এই যে এইভাবে ছাড়িয়ে এই যে ভেতরের এই দানাগুলো, এইগুলো আমরা খাই।
এইটা খা। হুম হুম
এই ফুলগুলো বড় হয়ে শুকিয়ে যেত, ফুলগুলো আর পাপড়ি হতো না। আর এই যে গুঁড়ি গুঁড়িগুলো, এইগুলো আমরা খেতাম, এগুলোকে আমরা ভাট বলি, খেতাম।
এই যে এইগুলোকে মা খেত আমার।
এগুলোকে দানা, দারুণ দানা দানা খেতে খুব মজা লাগতো খেতে, এখন আর খাই না।
হ্যাঁ
এই যে ভাটের দানা, শালুকের দানা, এগুলো খেতাম আমরা ছোটবেলা।
হুম।
হাই পা।